বলিব আর রে আমি কে বলিব আর দয়াল নবীর নামের মালা আমার গলার হার। আল্লাহ আল্লাহ। মাইক টানে না। আমি কে বলিব আর রে আমি কে বলিব আর দয়াল নবীর নামের মালা আমার গলার হাওয়া। আল্লাহ আল্লাহ। নবী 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 ইমানদারের জানগ নবী ইমানদারের দান দয়াল নবীর নামের মালা আমার গলার হাওয়া। আল্লাহ আল্লাহ। আমি কে বলে বায়ার রে আমি কে বলে বায়ার নূরের নবীর নামের মালা আমার গলার হাওয়া। আল্লাহ আল্লাহ। আর দুঃখের দিনের দরদি নবী, দুঃখের দিনের দরদি নবী, নবী আমার জানের জানার রসুল, আমার জানের জান দয়াল নবীর নামের মালা আমার গলার হাওয়া। আয় আল্লাহ আল্লাহ। আমি কে বলে বাজার রে দয়াল, কে বলে বাজার দয়াল নবীর নামের মালা আমার গলার হাওয়া। আর আল্লাহ আল্লাহ।
নরের নবী প্রেমের ছবি, নরের নবী প্রাণের ছবি, আসে কান্দের জান মায়া মেনার কল আসলো পূর্ণিমার চাওয়া। আল্লাহ আল্লাহ। এই রে নরের নবী প্রেমের ছবি, নরের নবী প্রেমের ছবি, আসে গনের জাগান মায়া মেনার কলে আসলো পূর্ণিমার চাওয়াত মায়া মেনার কলে আসলো পূর্ণিমার চাওয়া। আল্লাহ আল্লাহ। নবী ধরাইয়া শিয়া কাঁদিলেন উম্মতের মায়ায়, উম্মত বলিয়া কোন কান্দেন নবী, কোন কান্দেন নবী শুইয়া মদিনা মায়া মেনার কলে আসলো পূর্ণিমার চাওয়া। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামি'a খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালিমা তাওহীদ আরশ লিখা আছে মুহাম্মদ বামেতে আঁকা, বন্ধুর পাশে বন্ধু বসা কালিমাতে আসে প্রমাণ। বালাগাল উলা বি হাসনাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আজকে দিনটা ছিল কি বার?
বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। রাতটা ছিল কি রাত?
জুমার রাত,
জোরে বলেন কি রাত?
জুমার রাত।
ইয়ামুল জুম্মা। আজকে যখন মাগরিবের আজান দিছে, সমস্ত কবরবাসী রুহের জগৎটাকে আল্লাহ ছেড়ে দিছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনার আব্বা, আপনার মা, আপনার আপনজন যারা দুনিয়া থেকে চলে গেছে, ইয়াউমুল জুম্মা দিনে সমস্ত যখন মাগরিবের আজান পড়ে, মুয়াজ্জিন সাহেব আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার শব্দ দেয়, সমস্ত কবরবাসী ছুটি পায়। ইয়ামুল জুম্মা, ইয়ামুল জুম্মার ইয়ামুস সফে, শনিবার। এই শনিবার আবার যখন মাগরিবের আজান পড়ে যায়, সমস্ত এই যে আগামী দিন যে রাত্রে যখন আজান পড়ে যাবে, সমস্ত কবরবাসী আবার ধরা পড়ে যাবে। আজকে মহামূল্যবান একটা রাত। এলাকার মধ্যে যারা শুয়ে আছে তাদের জন্য আজকে একটা ঈদের দিন। আপনারা যারা আপনজনদের হারিয়ে ফেলেছেন তাদের জন্য একটা ঈদের দিন। মাহফিলটা কোনো মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের ঐতিহাসিক জান্নাতের বাগানে আসার মতো, বসার মতো ক্ষমতা দান করলেন, তৌফিক দান করলেন। সকল বলুন আমিন।
আমিন।
আজকের এই তরিকাতের শেখ সুফি জনাব হযরত মাওলানা বদরুজ্জামান চৌধুরী রহমতুল্লাহ স্মরণে অষ্টআশিতম ওয়াজ ও দোয়ার মাহফিল। রব্বুল আলামিন এই পরানপুর পাটোয়ারি বাড়ি মসজিদ মাজার মাঠ প্রাঙ্গণে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসাইল। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। বাবারে মাইক ড্যাব ড্যাব করে, মাইক টানে কম, মাইকে আওয়াজটা এত সুন্দর দিবি, বৃষ্টি হরেনটা নাইলে এলাকার মানুষ ঘুমাইতে পারবো। সালাম জানাই দরদি নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে, যাদের কথা রব্বুল আলামিন ঘোষণা করেন কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ নিজেই ঘোষণা করে, আলা সাবধান ইন্নানি চালা ইন্না উজাল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে জানন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মেরকাত।